ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটি টুনি দিদা। তো টুনি দিদার কে নিয়ে কথা বলতে এসেছি। টুনি দিদার কালকে একটা ভিডিও দেখলাম এবং যেখানে টুনি দিদা মানে কেঁদে কেটে একটা ভিডিও করেছে। কি কারণে কান্নাকাটি করে ভিডিও করেছে? কারণ হচ্ছে সুতপার comment বক্সে একজন ভিউয়ার্স comment করেছে যে শেরু নাকি সুতপার কাছে কৃতজ্ঞ, সে সুতপাকে সহ্য করে, সুতপাকে শেরু সেইভাবে ভালোবাসে না। হ্যাঁ, সুতপাকে শেরু সেইভাবে ভালোবাসে না, শেরুর বডি ল্যাঙ্গুয়েজ দেখে সেটা উনি বুঝতে পেরেছেন, কিন্তু সুতপার হাজবেন্ডকে দেখে ও কিন্তু প্রকৃত ভালো সুতপার হাজবেন্ডকে দেখে বাসে। এবং সেই সময় সুতপার হাজবেন্ড যখন আসে, দাদা আসে, তখন তাকে দেখে লেজ টেজ নাড়ায়, সেটা দেখে বোঝা যায় যে সে শেরু সুতপার হাজবেন্ডকে ভালোবাসে, কিন্তু সুতপাকে সেইভাবে ও ভালোবাসে না, পছন্দ করে না, যা তিনবেলা খেতে দেয় বলে কৃতজ্ঞতা স্বীকার করে। মানে এই কথাটা শুনে স্বাভাবিকভাবে সুতপার comment বক্সে, ব্লগিং চ্যানেলের comment বক্সে এই ধরনের comment একজন করেছেন এবং সেই comment টা শুনে সুতপার অত্যন্ত খারাপ লেগেছে, কষ্ট পেয়েছে এবং জোরহাত করে বলেছে আপনার আমাকে যা বলার বলবেন, আমার বাচ্চাকে নিয়ে কোনো কথা বলবেন না। এইবার এটা নিয়ে আমাদের টুনি দিদা বিশ্লেষণ করতে বসেছে যে তোর আজকে ওই বাচ্চাটা জন্মেছে বলে, জন্মেছে মানে বাচ্চাটাকে তুই কিনে নিয়ে এসছিস, তুই পেট ফেরে জন্ম দিসনি, তার জন্য তুই এত মায়া দেখাচ্ছিস। কিন্তু আজকে আমরা যারা মা, যারা নয় মাস দশ দিন বাচ্চা জন্ম দিয়েছি, যাদের পেটের সন্তানকে তুই দিনের পর দিন অপমান করিস, যখন তুই আমার মেয়েকে নিয়ে কাটাছেড়া করিস, আমার ছোট মেয়েকে নিয়ে নোংরা কথা বলিস, তখন আমার মনে হয় তোর আমি নখ মুখ, নখ দিয়ে দাঁত মুখ দিয়ে তোকে পুরো ছিঁড়ে ফেলে রেখে দিই, কারণ আমার যন্ত্রণা হয়, আমি তোকে ঘেন্না করি, আমি তোকে সহ্য করতে পারি না, আমার মেয়েও তোকে ঘেন্না করে। কিন্তু আমার কথা হচ্ছে দিদা, সুতপার সঙ্গে আপনার এই জায়গাটা তৈরি হলো কেন? আমি তো যতদূর মানে জবের থেকে সুতপাকে নিয়ে পজিটিভ ওয়েতে ভিডিও করি, আমি দেখেছি সুতপা কিন্তু কোনো controversy ক্রিয়েটারদের নিয়ে যেচে পড়ে ভিডিও করতে যায় না। সে তার কন্টেন্ট নিয়ে কাজ করে, তার কন্টেন্টের বাইরে সে কোনো দিকে তাকায় না, রাদার বলতে পারেন তাকানোর প্রয়োজন মনে করে না। সেখানে আপনার সাথে ওর এতটা তিক্ততার সম্পর্ক হলো কেন?
আপনি বললেন যে কোনো মানুষ খিদার তাড়নায়, মানে খিদার তাড়নায় না, ধরো কারো বাড়িতে অতিথি এসছে, সে খিদা পেটে রয়েছে, সেই সময় যার বাড়িতে গেল সে আদর আপ্যায়ন করে তাকে খেতে দিল, সে খিদার জ্বালায় পেট পুড়ে সেটা খেলো, তার হয়তো শরীর তখন খারাপ ছিল, সেই খাবারটা খেয়ে নিজেকে সুস্থ অনুভব করলো। হ্যাঁ, সেই সময় খাওয়ানো টাওয়ানো হয়ে যাওয়ার পরে, খাবারটা খাওয়ার পরে যদি সেই যার বাড়িতে গেছে সেই অতিথিকে যদি সেই মানে যে খাইয়েছে সে যদি বলে যে তুমি দেখো তোমার জন্য ভালো ভালো রান্না করলাম, তোমাকে এই খাওয়ালাম, তুমি কিন্তু মনে রাখবে তোমার জন্য এইটা করলাম, এই কথা যদিগুলো বলে, তখন সে তার কি মনে হবে? তার মনে হবে যে যেন সে পেটের থেকে খাবারটা গলায় আঙুল দিয়ে বমি করে ফেলে দেয়, কিন্তু সেটা সে করতে পারে না। কি তখন সে কি করে? কৃতজ্ঞতা স্বীকার করে সেই বাড়ি থেকে চলে আসে। তার মানে আপনি এখানে আপনাকে বোঝাতে চাইলেন যে সুতপার বাড়িতে আপনি কোনো একটা সময় সুতপার জন্মদিনে আপনি তার বাড়িতে গেছিলেন, সুতপা আপনাকে বেশ মানে ভালোভাবে আর কি খাওয়া দাওয়া করিয়েছে, এবং পরবর্তীকালে যখন খারাপ সময় এসছে, খারাপ সম্পর্ক আপনাদের হয়েছে, তখন আপনাকে সুতপা এমনভাবে সেই খাওয়া নিয়ে বলেছে যে আপনার মনে হয়েছে গলায় আঙুল দিয়ে বমি করবেন, কিন্তু সেটা আপনি করতে পারেননি। আমরা বুঝতে পারি আপনি কোন জায়গাটায় কোন লজিকটা ঢুকিয়ে কি বোঝাতে ভিউয়ার্সদেরকে চেয়েছেন। আশা করি আপনার ভিউয়ার্সরাও ব্যাপারটা বুঝতে পেরেছে। এবার আপনি বলছেন যে সুতপা কে একজনকে আমাদের কোনো একজন কো ক্রিয়েটার বলদি ঢেপিকে বলদি ঢেপিকে কেন নন্দাই নাঙ্গি বলেছে, কেন সুতপা তাকে নন্দাই নাঙ্গি বলেছে? সুতপা কি কোনো সময় তাকে দেখেছে নন্দাইয়ের কোলে উঠে নাচানাচি করতে বা নন্দাইয়ের কোলে উঠে বসে থাকতে? নন্দাই নাকি তাকে হ্যাঁ ওই ফ্ল্যাটটা গিফট করেছে। তাহলে এটা সুতপা কি করে জানতে পেরেছে? তার সঙ্গে পার্সোনাল কোনো কথোপকথনে জেনেছে কি? তাহলে পার্সোনাল যদি কথোপকথনে জেনে থাকে তাহলে সেই ব্যাপারটা এসে বলা উচিত না? বলা উচিত না, একদম ঠিক বলেছেন, বলা উচিত না। কিন্তু এখানে আমরা দেখেছি যে আপনারা, আপনিও করেছেন, ইনক্লুডিং আপনিও দেখেছি সুতপার বান্ধবীর ছেলেকে Sutapa I miss you, I kiss you, I অমুক ইউ তমুক ইউ বলেছে। আমরা কিন্তু কোনো ভিডিওতে সেটা দেখিনি, এবং তার মাও কোনো জায়গায় এসে ভিডিও করে বলেনি যে সুতপা দেখুন আমার ছেলেকে আমার বাইশ বছরের ছেলেকে Sutapa I miss you, I kiss you এইসব বলেছে, কোথাও দেখিনি। ইভেন তার মায়ের সঙ্গে মানে বাচ্চার ছেলেটির সঙ্গে সুতপা দৈহিক রিলেশন করেছে, আমরা কোথাও দেখিনি। দিনের পর দিন শুনেছি সুতপা নাকি ওই বা ফ্ল্যাটে যেত এবং ওর বান্ধবীর মানে স্টেশনে অপেক্ষা করতো, স্টেশনে অপেক্ষা করতো সুতপা। ওই বাচ্চাটার মা মানে সুতপার বান্ধবী, one in one and only friend, ওই বাড়ির থেকে বেরিয়ে যখন ওই সব কী সব করতো উনি, হ্যাঁ এই ক্যারাটে ফ্যারাটে কী সব উনি করেন বা যোগা ফোগা কিছু একটা ওই টাইপের জিনিস, যখন উনি ওই ক্লাসে যেতেন তখন নাকি সুতপা স্টেশনে দাঁড়িয়ে থাকতো এবং যখন উনি বেরিয়ে যেতেন ফ্ল্যাটে তখন সুতপা ওই বাড়িতে ঢুকতো তার ছেলের সাথে ইন্টুকুলুকুলু করতে, এবং তার মা আসার আগে মানে সুতপার বান্ধবী আসার আগে ওই ছেলেটির সঙ্গে সমস্ত কিছু কার্যকলাপ সেরে বেরিয়ে যেত। তারপরে সুতপার বান্ধবীকে ওখানকার স্থানীয় লোকরা মানে ওই ফ্ল্যাটের লোকরা তাকে বলে যে তোমার এরকম বাড়িতে তোমার এক বান্ধবী, তুমি যখন বেরিয়ে যাও তখন ঢোকে আর তুমি আসার কিছুক্ষণ আগে সে বেরিয়ে যায়। সেগুলো আপনারা দিনের পর দিন শুনেছেন এবং সমর্থন করেছেন, সেগুলো আপনারা শুনেছেন এবং সমর্থন করেছেন। সুতপা তার বাবা মানে শ্বশুর শাশুড়িকে দু দুবার খুন করতে চেয়েছেন, আপনারা কোনো ভিডিওতে দেখেছেন, কিন্তু আপনারা সমর্থন করেছেন। সুতপা তার মা বেশ্যাবৃত্তি করে, আপনারা কোথাও দেখেছেন? কোনো ভিডিওতে সুতপা, সুতপার বোন, সুতপার ফ্যামিলির কোনো মেম্বার দেখিয়েছে, কিন্তু আপনারা সেটাকেও সমর্থন করেছেন। একবারও প্রশ্ন করেননি আপনার কাছের মানুষরা কি করে বিনা প্রমাণে এটা বলতে পারে সুতপা তার শ্বশুর শাশুড়িকে দু দুবার খুন করার চেষ্টা করেছে, সুতপা তার সুতপার মা বা বেশ্যাবৃত্তি করে, তার বাবা কাস্টমার ধরে এনে তার মায়ের ঘরে ঢুকিয়ে বাইরে ছিটকানি লাগিয়ে বাইরে সিটে বসে থাকে, বাইরে চেয়ার পেতে বসে থাকে, তার মা হ্যাঁ ঘর্মাত্মক চেহারায় বাইরে বেরিয়ে এসে টাকা দেয়, তারপরে গিয়ে সুতপার বাবা বাজার করে। প্রতিবাদ করেছেন? করেননি। সুতপার সন্তানকে যখন দিনের পর দিন বলা হয়েছে, না হওয়া সন্তানকে দিনের পর দিন বলা হয়েছে যতবার পেটে আসবে, পেটের সন্তান পেটে আসবে মরবে, আসবে মরবে, আসবে মরবে, তার বাচ্চা জন্ম হয়নি, তাহলে সেই বাচ্চার মৃত্যু কামনা অনায়াসে করা যায়। কিন্তু সেখানে যে একটা মা বারবার মৃত্যু হচ্ছে আর নিজেকে জীবিত করছে, মৃত্যু হচ্ছে আর জীবিত করছে, সেটা বোঝার ক্ষমতা দু দুটো বাচ্চার জন্ম দিয়ে কেন আপনার হয়নি একটু বলবেন? কেন হয়নি?
আজকে তো আপনি মাতৃস্থানীয় একজন মহিলা হয়ে তার না হওয়া বাচ্চার জায়গাটাকে একটা দিনের জন্য এমন দেখিনি পিঞ্চ করে কথা বলতে আপনি দ্বিধা করেছেন। আপনার বিবেক জাগ্রত হয়নি, আপনার মনুষ্যত্ব জাগ্রত হয়নি, আপনার একবারও মনে হয়নি যে এই মেয়েটা বাচ্চা হতে পারে না, যে দিনের পর দিন বাচ্চা না হওয়ার জন্য লড়াই করছে, তার ওই নরম জায়গাটাতে আঘাত করা যায় না। আজকে আপনি বলছেন তোর নিজের কিনে আনা বাচ্চার জন্য এত মায়া, হ্যাঁ ওই বাচ্চাটাকে দু দুবার তাড়িয়ে দিতে চেয়েছিলিস, কারণ কারণ ওটাকে তুই পেট ফেরে জন্ম দিসনি। কিন্তু আমরা দেখুন এখানেও কিন্তু এখানেও কিন্তু ওকে পিঞ্চ কাটলেন যে ওই বাচ্চাটাকে জন্ম দিতে পারিসনি বলে বের করে দিতে চেয়েছিলিস। আমরা সবাই জানি যে শেরুকে যেই সময় দিয়ে দিতে সুতপা চেয়েছিল, কেন চেয়েছিল? কারণ ও শ্বশুরের শ্বাসকষ্ট হচ্ছিল, সেই কারণের জন্য অসুস্থ হয়ে পড়ছিলেন উনি এবং ডাক্তার বলেছিল এরকম ব্যাপার, তাই ও ভয়ে বলেছিল যে তাহলে, কারণ শ্বশুরের যদি কিছু হয় পুরো ফ্যামিলি ছেলের বউকে চেপে ধরবে, ইভেন ছেলেও আজকে কিছু না বললে দশ দিন পরে হলেও বলবে আমার মৃত্যুর, বাবার মৃত্যুর জন্য তুমি দায়ী। এটা স্বাভাবিক এবং সেটা একটা ছেলের বউ হিসেবে তার ভয় হওয়াটাই স্বাভাবিক। সেই কারণের জন্যই সে শেরুকে বলেছিল ঠিক আছে আমার শ্বশুর যখন শেরুর কারণে অসুস্থ হচ্ছে তাহলে ওকে আমরা কোথাও দিয়ে দেবো। তুই বলছিস, তো আপনি বলছেন যে আজকে ও ওর বাড়িতে শ্বশুরের ভিটেতে থাকে, তাই ওই বাড়িতে তার অধিকার আছে, থাকার অধিকার আছে, কিন্তু ওই বাড়িতে কোনো কিছু করার অধিকার নেই, ওই বাড়িতে ওর কোনো কিছু ফলানোর অধিকার নেই, একটা গাছের ডাল কাটারও অধিকার নেই। বহু বাড়িতে বহু বাড়িতে ছেলে ছেলের বউরা এইভাবে থাকে, শ্বশুর শাশুড়ির হ্যাঁ বাড়ি হওয়ার দৌলতে, নিজের বাড়ি হওয়ার দৌলতে ছেলে ছেলের বউয়ের ওপরে এইভাবে অত্যাচার করে, তাদের মুখ বুজে সহ্য করতে হয়। কারণ সবারই বাড়ি ছেড়ে একটা আলাদা বাসা ভাড়া নিয়ে বাড়ি করে বাড়ি করে বা আলাদা বাসা ভাড়া নিয়ে থাকার ক্ষমতা থাকে না। বা এটা বলতে পারেন যে নিজের বাবার সম্পত্তি থাকা সত্ত্বেও, বাড়ি থাকা সত্ত্বেও কেউ নিজের বাড়ি ছেড়ে অন্য জায়গায় থাকতে চায় না, তাই কিন্তু এইসব অসভ্যতামি মেনে নিয়েও তারা থাকতে বাধ্য হয়। শ্বশুরবাড়ির ঘর যারা করেছেন বহু মেয়েদের এরকম অভিজ্ঞতা আছে। এটা নিয়ে সুতপাকে ব্যঙ্গ করার কিছু নেই। সুতপার মতন এরকম বহু বহু মেয়েরা আজকের ডেটে আমাদের সমাজে এই রকম মানসিকতাকে সহ্য করে তাদের শ্বশুরবাড়ির সংসার করছে। বুঝতে পেরেছেন? আজকে আপনি আপনার মেয়েকে আপনি নমাস দশ দিন গর্ভে ধারণ করে জন্ম দিয়েছেন। আপনার মেয়ে খুবই দুঃখী মেয়ে, তাকে নিয়ে কেউ কথা বললে তার খুব আপনার খুব যন্ত্রণা লাগে। তাহলে অপোজিটে চীনার মতন একটি মেয়েকে যখন আপনারা তার তার চরিত্রকে বিশ্লেষণ করে একেবারে পুরো সোশ্যাল মিডিয়ায় নগ্ন করে দাঁড় করান, তখন মনে হয় যে তারও একটা মা বাবা আছে, তারও তাকেও কেউ জন্ম দিয়েছে। যখন সুতপাকে সুতপার বাচ্চা নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলেন, তখন মনে হয় সুতপারও বাবা মা আছে।
তারও তাকেও যখন নোংরা কথা বলা হয় তারও বাবা মার কষ্ট হয়। সুতপা বলতে পারে না, সুতপা ক্যামেরা খুলে এসে কাঁদতে পারে না। কাঁদলে আপনাদের মতন মহিলারা বলতে বসে যান নাটক করছে, বাচ্চার জন্য ভিউজ কমে গেছে তাই বাচ্চাকে বাচ্চা হচ্ছে না সেটাকে দেখে সিম্প্যাথি কাট খেলে ভিউজ কামানোর জন্য এখানে নাটক করতে এসছে। কই কোনোদিনও তো বলেন না যে একটা মেয়ে জন্ম বাচ্চার জন্ম দিতে না পারলে তার ভেতরে কতটা যন্ত্রণা হতে পারে, সেই মেয়েটা কিভাবে ভেতরে ভেতরে শেষ হয়ে যেতে পারে। আজকে প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মানুষ ওয়াইটিতে যারা নেগেটিভ ওয়েতে সুতপাকে নিয়ে কাজ করেন, একটা মানুষকে আপনারা দেখাতে পারবেন না যারা সুতপার ওই দুর্বল জায়গাকে আঘাত করেনি, নোংরা থেকে নোংরা কথা বলেনি। তো আপনি যখন নোংরা কথা তাকে বলবেন তখন আপনিও তো নোংরা কথা শুনবেন, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। আর আপনার মেয়ের একটা ব্লগিং চ্যানেল আছে, সেখানে সেই মেয়েকে নিয়ে কথা বললে আপনার খারাপ লাগতে পারে, কিন্তু বলতে পারবেন না যে বলা যায় না। কারণ সুতপার ব্লগিং চ্যানেল দেখে যদি সুতপাকে আপনি খিল্লি করতে পারেন, তাহলে আপনার মেয়েকে নিয়েও সুতপা খিল্লি করতে পারে, সেটা কেন মেনে নিতে আপনার কষ্ট হয়? হ্যাঁ, নিজের সন্তান, নিজের সন্তান, আর সুতপা হচ্ছে পরের বাড়ির সন্তান, তাই নিজের সন্তানটাকে হ্যাঁ খিল্লি করলে কষ্ট হয়। আর পরের বাড়ির সন্তানটা আপনার মেয়ে স্থানীয় হলেও মেয়ের স্থানীয় হলেও তাকে পঞ্চান্ন বছরের বুড়ি প্রমাণ করতে একবারও দ্বিধা হয় না, একবারও মানে কি বলবো মানসিক যন্ত্রণা হয় না। আপনি বলছেন ও ও হচ্ছে কচি খাসি, ও আমাকে বুড়ো খাসি বলে, ও হচ্ছে কচি খাসি, কিন্তু ওকে দেখতে পঞ্চাশ বছরের মহিলাদের মতনই লাগে। এটা এটা বলে কি বোঝাতে চাইলেন? এটা বলে আপনি কি বোঝাতে চাইলেন যে সুতপা পঞ্চাশ বছরের একজন মহিলা, কিন্তু সে কচি সেজে ঘুরে বেড়াচ্ছে? হ্যাঁ, তার মানে আমাকে বুড়ো খাসি বলছে, ও বুড়ো খাসি, কিন্তু আমি ওকে কচি খাসি বলছি, কিন্তু ও পঞ্চাশ বছরের মতন, পঞ্চাশ বছরের মহিলাদের মতন ওর স্কিন টিন দেখলে মনে হয়, মানে এইরকম বক্তব্য। আজকে সুতপার পোষ্যকে বলেছে সুতপার কষ্ট হয়েছে, আপনারা রিয়ালাইজ করতে পারবেন না, আপনারা রিয়ালাইজ করতে পারবেন না। যারা পোষ্য পোষে তারা জানে যে তাদের প্রতি কি পরিমাণ টান থাকে। আমরা রিসেন্টলি দীঘায় গেছিলাম এবং আমি আর আমার হাজবেন্ড দীঘায় যাওয়ার যেদিনকে যাব তার আগের দিন সকালবেলায় প্রচুর হোটেলে ফোন করেছি, নেট থেকে নাম্বার বের করে করে প্রচুর হোটেলে বের মানে বের করেছি নাম্বার। প্রথমে আমার হাজব্যান্ড বলেছিল যে ঠিক আছে চলো ছেলেকে নিয়ে তুমি আমি ছেলে যাই, তা ওকে কোনো কেজে রেখে যাই। আমি বলেছি না, আমার বাচ্চা কোনো কেজে থাকবে না, আমি ওকে যেইভাবে যত্ন করি সেইভাবে কোনো কেজে যত্ন করতে পারবে না পারবে আমি জানি না, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমার বাচ্চা নিজে হাতে খায় না, আমার ক্যান্ডি নিজে হাতে খায় না, সেই কারণের জন্য আমি ওকে কারো কাছে রেখে যেতে ভরসা পাই না। এবং তাই কারণের জন্য আমি ওকে বলেছিলাম আগে দেখো যদি কোনো হোটেলে এরকম হয় যে ওকে অ্যালাউ করবে তবেই আমি দীঘাতে যাব, আর না হলে তুমি ছেলেকে নিয়ে চলে যেও, আমি বাড়িতে ওকে নিয়ে থাকবো। আমার না বেরোতে পারলে কোনো ব্যাপার না, কারণ আমি আমার জগৎটা ঘর কেন্দ্রিক। আমি আজকে ক্যান্ডিকে এনেছি, এই ক্যান্ডি এই সেপ্টেম্বর মাস আসলে দু বছর পূর্ণ হবে। ক্যান্ডি আসার পরে পরে আমি এখনো পর্যন্ত আমার বাপের বাড়ি যাইনি। মায়ের সাথে ফোনে কথা হয়, মায়ের সাথে ফোনে কথা হয়, কিন্তু আমি বাপের বাড়ি গিয়ে না তো থাকি, না তো গিয়ে মানে মায়ের সঙ্গে গিয়ে সময় কাটিয়ে আসি, কারণ আমার বাচ্চাকে দেখার কেউ নেই। তো সেখানে আমি দীঘাতে গেলাম এবং হোটেল, যেই হোটেলে ওদেরকে রাখে অ্যালাউ করে সেরকম হোটেল দেখেই গেলাম। এবং সেই কারণের জন্য আমার দীঘাতে ঘুরতে গিয়ে যেই টাকাটা দরকার, মানে যত কমে হয়ে যেত তার থেকে প্রচুর দ্বিগুণ টাকা আমার ওখানে লাগলো শুধু ওকে নিয়ে আমরা যাওয়ার জন্য। তো যারা পোষ্য পোষে না তাদের কাছে সেটা সন্তানের থেকে, পেট ফেরে সন্তান বলছেন না, পেট ফেরে সন্তানের জন্য যতটা কষ্ট হয় সেই পোষ্যগুলোর জন্য ততটাই কষ্ট হয়, বুঝতে পেরেছেন? তো সুতপা কোন পরিস্থিতিতে কোন জায়গায় দাঁড়িয়ে সেই বাচ্চাটাকে দিয়ে দেওয়ার কথা বলেছিল এবং যখন দিয়ে দেওয়ার কথা বলেছিল তার ভেতরে কতটা যন্ত্রণা হয়েছিল আমি একজন পোষ্যের মা হিসাবে জানি, অনুভব করতে পারি, আপনারা পারবেন না। একটা পোষ্যকে এনে বাড়িতে একটু পুষে দেখবেন যে তাদের কোনো কষ্ট হলে যন্ত্রণাটা কেমন হয়। আমার ছেলে প্রতিদিন, আমার ক্যান্ডি সকালবেলায় আমরা যখন স্নান করতে যাই ও চিৎকার শুরু করে দেয় স্নান করার জন্য এই গরমে। এবং অনেকেই হয়তো বলবেন ওদেরকে প্রতিদিন স্নান করাতে নেই, আমার হাজব্যান্ডও বলে প্রতিদিন স্নান করাতে নেই, কিন্তু আমি দেখেছি ওকে আনার পর থেকে যখন প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, এই গরমে ওরা স্নান করলে ভালো থাকে। আমার সন্তান স্নান করলে ভালো থাকে, অন্যেরটা কি করে আমি জানি না। আমার ক্যান্ডি স্নান স্নান করলে ভালো থাকে এবং প্রতিদিন ও স্নান করে ওই কারণের জন্য। এই প্রচণ্ড গরমটা যখন পড়ে তখন ও স্নান করে প্রতিদিন, এবং স্নান করলে ও ভালো থাকে। এখন দেখুন এই যে আমি ভিডিও করছি, ও খাটের ওপরে এসি চলছে, ও টান টান হয়ে ঘুমাচ্ছে।
তো আপনারা যারা পোষ্য পোষেন না, তারা একটা পোষ্যের মা হওয়ার অনুভূতিটা বুঝতে পারেন না। আজকে সুতপা বাচ্চা জন্ম দিতে পারেনি বলে তার পোষ্যকে নিয়ে এই ধরনের কথা তাকে বলা গেছে, বুঝতে পেরেছেন? যে সুতপা শেরুকে ভালোবাসে না, শেরু সুতপার প্রতি কৃতজ্ঞ। কোনো একজন ভিউয়ার্স তার comment বক্সে গিয়ে এই comment টা লিখেছেন, যিনি লিখেছেন আমি জানি না তার মানসিকতা কি। জানেন, একটা কথা জানবেন, আপনার তো বয়স হয়েছে, তো সেই অভিজ্ঞতায় আপনি কেন বুঝতে পারেননি হ্যাঁ জানি না, তবে আমি আমার অভিজ্ঞতা দিয়ে আপনাকে বলছি, যারা অত্যন্ত স্ট্রাগল করে ছোট থেকে বড় হয় না, তারা ন্যাকামি ছ্যাকামি এগুলো না করতে পারে না। তারা একটু কাট কাট কথা বলে, কারণ তারা জীবনের সঙ্গে এত মানে খারাপ সিচুয়েশনের মধ্যে বড় হয়, এতটা সংগ্রাম করে বড় হয়, এতটা স্ট্রাগল থাকে তাদের জীবনে, তাদের জীবনে তাদের কথাগুলো একটু ছাটকাট কথা হয়, যেই ছাটকাট কথাগুলো অন্যান্য মানুষরা, হ্যাঁ যারা সবকিছু পেয়ে বড় হয়েছে তারা নিতে পারে না, তারা সেটা বোঝারও জায়গায় তো যেতে পারে না। যার জন্য সুতপার কথাগুলো আপনাদের মানে বোধগম্য হয় না। আপনাদের মনে হয় যে সুতপা অত্যন্ত অত্যন্ত নোংরা মানসিকতার একটা মহিলা, কিন্তু আজকে দেখুন আমরা কিন্তু দেখেছি যে সুতপার কর্মকাণ্ড প্রমাণ করেছে সুতপা কোনোদিনও কারো ক্ষতি চায়নি। আজকে এই সঞ্জয় দার সঙ্গে সুতপার প্রচুর কাদা ছোড়াছড়ি হয়েছে, এত নোংরামি, এত নোংরা লেভেলে গিয়ে সঞ্জয় দা নোংরামি করেছে। তারপরেও কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে যখন সেই সঞ্জয় দা বিপদে পড়েছে, সুতপা কিন্তু হ্যাঁ সুতপা কিন্তু পাশে এসে দাঁড়িয়েছে। সুতপার সঙ্গে কি নোংরামি করেছিল সঞ্জয় দা, আজকে কিন্তু সুতপা সেটা ধরে বসে নেই। বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে মনুষ্যত্বের পরিচয়, এটাই হচ্ছে মনুষ্যত্বের পরিচয়। আজকে যেই গাড্ডাটা একদিন সঞ্জয় দা সুতপার জন্য খুঁড়েছিল, আজকে সেই গাড্ডাটাতে সঞ্জয় দা নিজে পড়ে হ্যাঁ হাত পা ছুটছে। এটাই বাস্তব সত্যি। কারো জন্য গাড্ডা খুললে সেই গাড্ডাতে নিজেকে পড়তে হয়। এবং আপনারা প্রত্যেকে প্রত্যেকে যারা যারা সুতপাকে একদিন ক্ষতির জন্য, আপনি বলছেন আপনি কারো ক্ষতি চান না, কিন্তু দেখুন যখন ভুল যদি করে না থাকি, অনুমান করে বলতে পারি, যখন এই ম্যান্ডি সুতপার নামে কেস করছিল, সেই কেস করাতে ইন্ধন আপনি জুগিয়েছিলেন। আমাদের সিক্স সেন্স যদি ভুল না হয়ে থাকে, সেই কেস করাতে আপনারা ইন্ধন আপনি ইন্ধন জুগিয়েছিলেন। এবং আজ অবধি আপনি বলছেন ওর চ্যানেলের ক্ষতি হোক চাই না, কিন্তু ও একটা বড় ধরনের শাস্তি পাক সেটা চাই।
একটা কথা বলুন তো, আপনি আমি এক্স ওয়াই জেড শাস্তি দেওয়ার কেউ, সত্যি প্রকৃত শাস্তি দেওয়ার কেউ আপনাদের মনে হয়? আইনের মাধ্যমে আপনারা হয়তো একটা মানুষকে, হ্যাঁ, আপনাদের মন মতন করে একটা কোনো জায়গায় নিয়ে শাস্তি দিলেন, আইনের দ্বারস্থ করে তাকে একটা কোনো পানিশমেন্ট করে, হ্যাঁ, শাস্তি দিলেন, কিন্তু প্রকৃত শাস্তি সত্যি কি দেওয়ার যোগ্যতা আপনারা রাখেন? রাখেন? একটু নিজেকে প্রশ্ন করবেন, একটু নিজেকে প্রশ্ন করবেন যে সত্যিই কি একটা মানুষকে প্রকৃত শাস্তি দেওয়ার যোগ্যতা আমরা মানুষরা রাখি? রাখি না। ওই যে কথায় আছে, তোমার বিচার করিবেন সেই বিধাতা যার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না, বারে বারে আর আশা চলেন, আর আশা হবে না। মানুষ বলে অনেকগুলো জন্ম পার করে একটা মনুষ্য জন্ম একজন মানুষের হয়, কিন্তু দেখুন আজকে ওয়াইটিতে এসে আমরা দেখতে পাচ্ছি সেই মনুষ্য জীবনের কি নোংরা পরিণতি। কেউ কাউকে, কারো প্রতি কারো কোনো ভালোবাসা নেই, কোনো আবেগ নেই, কোনো বিবেক নেই, কোনো মনুষ্যত্ব নেই। মনুষ্যত্ব শেষ হয়ে গেছে আজকে এই ওয়াইটির জগতের মানুষগুলোর। আজকে আপনি বলছেন যে ওর ওর নাম কি বলে, দক্ষিণেশ্বরের মন্দিরে যারা গেছিল তারা আজকের ডেটে বুঝতে পেরেছে তারা অন্যায় করেছিল তার সাথে গিয়ে। আপনার জ্ঞাতার্থে জানাই, তারা অন্যায় করেছিল আজকের ডেটে বুঝতে পারেনি। বলছেন দক্ষিণেশ্বরে যারা গেছিল তারা আজকের ডেটে বুঝতে পেরেছে ভুল করেছে। সঞ্জয়ের দিকে যারা গেছিল তারাও বুঝতে পেরেছে তারা কতটা ভুল করেছে। সুতপার দিকেও যারা গেছিল তারাও বুঝতে পেরেছে সুতপা কতটা ভুল করেছে। ভুল করছেন তারা, কেউ কোনো ভুল করেছে বুঝতে পারেনি। তাদের জীবনে তাদের জীবনে যারা সঞ্জয়ের মিটআপে গেছিল তাদের জীবনে সঞ্জয়ের প্রয়োজন ফুরিয়ে গেছে, আর যারা সুতপার মিটআপে গেছিল তাদের জীবনেও সুতপার প্রয়োজনটা ফুরিয়ে গেছে। সুতপার কাছ থেকে যেই যেই সুবিধাগুলো নেওয়ার জন্য তারা সেখানে গেছিল, তাদের চ্যানেলগুলো, তাদের সাবস্ক্রাইবার বাড়ানো, তাদের ওয়াচ টাইম বাড়ানো, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তাই আজকে সুতপাকে তাদের আর প্রয়োজন নেই। সুতপার বিপরীত দিকে গেলে তাদের সেই দিকের দলটা ভারী, সেই দিকের দলটা ভারী, সেই দিকটায় যদি যেতে পারে এবং সুতপার নামে দশটা নোংরা কথা বললে যখনই বলবে তখনই আপনারা তাদেরকে মাথায় তুলে নাচবেন এবং সেই সুযোগে তাদের চ্যানেলটা প্রমোট হবে, তাদের চ্যানেলটা গ্রো করবে। সুতপাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তারা ক্ষিপ্ত হয়ে গিয়ে তাদের নিয়ে ভিডিও করবে, তাদের সাবস্ক্রাইবার গেন হবে, তাদের ভিউজ আর্নিং হবে। এই যে জিনিসটা না, এই গেমটা তারা খেলেছে, যেটা আপনি বুঝতে হয়তো ঠিকই পেরেছেন, কিন্তু বলার সৎসাহস রাখেন না, তাই বলতে পারেননি।
বুঝতে পেরেছেন? এই গেমগুলো আজকে ওয়াইটিতে থাকতে থাকতে দেখছি মানুষ নিজের স্বার্থের জন্য কতটা নিম্নগামী হতে পারে, হ্যাঁ সেটা দেখতেও পাচ্ছি, বুঝতেও পারছি। কাজেই সুতপার ওখানে যারা গেছে তারা আজকে সত্য উদ্ঘাটন করছে, এই কথাটা বলবেন না, বুঝতে পেরেছেন? আর রইল বাকি ডিম দেওয়া কেক খাওয়ানোর কথা। ডিম দেওয়া কেক আমরা খেয়েছি, তাও মন্দিরের বাইরে খেয়েছি। সেটা ডিম দেওয়া কেক ছিল না না কি কেক ছিল আমি জানি না, কারণ আমি কেকটা তৈরি করে আনিনি। যিনি এনেছেন তিনিও আমি আমার মনে হয় না তিনি ওখানে মানে দোকানে জিজ্ঞাসা করে কিনেছেন কি কেনেননি সেটা তিনি বলতে পারবেন, যেটা ডিম দেওয়া কেক ছিল, আমিষ না নিরামিষ কেক ছিল। কিন্তু আমি যেটাকে আপনারা ইস্যু করতে চাইছেন, আমি যেটুকু জানি যে মা কালী নিরামিষাশী নন, মা কালী আমিষ ভোজি। মা কালীকে মাছ মাংস দুটোই হ্যাঁ ভোগে চড়ানো হয়, ভোগে দেওয়া হয়। কাজেই আপনাদের এই যে ডিম কেকের যে গল্পটাকে ইস্যু করে হ্যাঁ মানে ওখানে গিয়ে ধ্যাসটামো করেছে এটা বোঝানোর চেষ্টা করছেন, এই গল্পটা আপনাদের ভিউয়ার্সরা খেয়েছে, সুতপার ভিউয়ার্সরা খায়নি। আপনার জ্ঞাতার্থে জানালাম, ঠিক আছে? এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, tanushree পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটা subscribe করেনি অবশ্যই করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে like comment শেয়ার অবশ্যই করবেন।